আমরা এই মাসের যদি রিপোর্টটা দিই তাহলে দেখব যে এখানে এই মাসে আমরা তিনটা প্রোগ্রাম করলাম, যে প্রোগ্রামগুলো বিয়ের এবং তারা প্রবাসী বাংলাদেশি, তারা বাংলাদেশে এসে এরকম একটা জায়গা খুঁজছে যেখানে আত্মীয় স্বজন এসে থাকবে, গল্প হবে, আড্ডা হবে এবং সেই সাথে ছেলে অথবা মেয়ের বিয়েটাও হয়ে যাবে। সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমি একটা গেস্ট হাউস নিয়ে ব্যবসা শুরু করছি, এরকম একটা আপনাদেরকে তিন চার মাস হলো আমরা এই পরিকল্পনাটার কথা বলেছি এবং আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা আমাদের এখানে আসেন, আমাদের আতিথেয়তা নেন। সব কিছু মিলে আমরা যেটা শুরু করলাম, এটার এই তিন চার মাসের অভিজ্ঞতা বা এই ব্যবসাটা কতটা আমাদের জরুরি বা আমরা কিভাবে সার্ভিসটা দিতে পারি এই কমিউনিটিকে, এইটার একটা আপডেট আপনাকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এই ব্যবসাটা করতে চান, ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিটা কত বড় হতে পারে, সব কিছু মিলিয়ে আজকের এই ভাবনাটা আপনাদের সাথে শেয়ার করব বলে শুরু করলাম। আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের মানুষ ঢাকা শহরে যেমন আসে, তেমনি বড় বড় শহরগুলোতেও কিন্তু এই মানুষগুলো আসার কারণ হচ্ছে চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বিভিন্ন কারণে এই মানুষগুলো প্রতিদিন যাতায়াত করে বিভিন্নভাবে, ব্যক্তিগতভাবে যায় অথবা ফ্যামিলি নিয়েও ট্রাভেল করে। প্রতিটা মানুষের কিন্তু এই যে বাসস্থানের যে চাহিদাটা, সেটা কিন্তু এক নম্বর চাহিদা। তার মানে আপনি ঢাকায় এসে থাকবেন কোথায়, এটা প্রথম আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা দেখি যে হোটেল একটা ভালো কনসেপ্ট, কিন্তু হোটেলটা এক্সপেন্সিভ। একটা মিডিল ক্লাস বা যখন কোনো আমরা এই যে নর্দার্ন প্যারাডাইসকে যখন শুরু করলাম, তখন আমরা দেখলাম যে এখানে যে মানুষগুলো আমাদের সার্ভিসটা নিতে চায় তার মধ্যে বড় একটা পার্ট হচ্ছে বিদেশ থেকে অথবা ঢাকার বাইরে থেকে যারা আসে, তারা এখানে কোনো একটা ফ্যামিলি গেট টুগেদার করতে চায়। ধরেন এরকম হলো যে ছেলের আকদ হবে এখানে, অথবা এখানে হলুদের প্রোগ্রামটা করতে চায়। এই এই প্রোগ্রামগুলোতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা এই মাসের যদি রিপোর্টটা দিই তাহলে দেখব যে এখানে এই মাসে আমরা তিনটা প্রোগ্রাম করলাম, যে প্রোগ্রামগুলো বিয়ের এবং তারা প্রবাসী বাংলাদেশি, তারা বাংলাদেশে এসে এরকম একটা জায়গা খুঁজছে যেখানে আত্মীয় স্বজন এসে থাকবে, গল্প হবে, আড্ডা হবে এবং সেই সাথে ছেলে অথবা মেয়ের বিয়েটাও হয়ে যাবে। এই যে এই যে সার্ভিসটা, এটা দিতে পেরে আমরা যে ব্যবসাটা শুরু করলাম, তখন কিন্তু আমরা এই আইটেমটাকে ভাবিনি। আমরা ভেবেছি যে ব্যক্তিগতভাবে সিঙ্গেল কোনো একজন এসে ঢাকায় থাকবে অথবা ফ্যামিলি নিয়ে এসে যেন আমরা ওই আতিথেয়তা দিতে পারি। কিন্তু এখন দেখলাম যে না, আমাদের প্রোগ্রামও অনেক থাকে যেটা ঢাকায় এসে তারা প্রোগ্রামটা করতে চায়।
এই প্রোগ্রামটা করার জন্য একটা ভালো জায়গা তারা চায়, যেটা লো কস্টে হবে, ভালো সার্ভিস হবে, নিরাপদ একটা জায়গা চায় যেখানে আসলে কেউ ডিস্টার্ব করবে না এবং তাদের যে আত্মীয় স্বজন তাদের যাতায়াতটা যেন ইজি হয়। তাহলে এইরকম একটা পরিস্থিতিকে যদি আপনি মাথায় রেখে কোনো একটা বিল্ডিংকে ভাড়া নেন, অথবা আপনি যদি নিজে একজন পুরো বিল্ডিংটা করে এই ট্র্যাকে আপনি বিজনেসটা করতে চান, তাহলে সেটার কিন্তু একটা ভালো সম্ভাবনা আছে। আমরা যদি জেলা অথবা বিভাগীয় পর্যায়টায় একটা ফোকাস করার চেষ্টা করি, তাহলে এখানেও আমার সাজেশনটা হচ্ছে আপনি সাইট সিলেকশনটা যেখানে করছেন, আপনার এই বিজনেসের টার্গেট কাস্টমার যারা, তাদেরকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, তাদের এখানে আপনার মতো করে কিন্তু বিল্ডিংয়ের ডিজাইনটা করা যাবে না। আপনি যে টাইপের কাস্টমারকে এখানে আনতে চান তাদের কথা চিন্তা করে আপনার প্রাইসটা এবং বিল্ডিংয়ের কোয়ালিটিটা বা বিল্ডিংয়ের ডিজাইনটা আপনাকে কিন্তু করতে হবে। ধরেন আপনি যদি হাসপাতালের পাশে কোনো একটা সার্ভিস দিতে চান, যে এই হাসপাতালের ঢাকার বিভিন্ন জায়গা থেকে যারা আসবে তারা এসে রুগীকে ভর্তি করার পরে তারা কোথায় থাকবে, তাহলে তারা আমার এই জায়গাটাতে ভাড়াটা নিতে পারে রুম ওয়াইজ বা দুই রুম ওয়াইজ, এরকম যদি হয় তাহলে আপনাকে কিন্তু বিল্ডিংয়ের ডিজাইনটাও ওই রকম করে করতে হবে যে একটা মানুষের জন্য হাই প্রাইস না হয়, তার যেন এখানে থাকতে স্বচ্ছন্দ বোধ করে এবং রান্নার ব্যাপারটা সে যদি রান্না করে খেতে চায় তাহলে কিচেন সার্ভিসটা আপনার কিভাবে দেবেন, আপনার কি পুরো বিল্ডিং মিলায়ে আপনি দিতে চান নাকি ইন্ডিভিজুয়ালি যে যার মতো করে রান্না করতে চায়। তাহলে এই বিষয়গুলো কিন্তু এখন আপনার ব্যবসায় করার আগে ভাবতে হবে এবং আপনাকে কিন্তু যে টিমটা এখানে সার্ভিসটা দেবে তাদেরকে একটা ট্রেন করতে হবে। তার মানে কি, তারা একজন কাস্টমারকে রিসিভ করা থেকে শুরু করে তাকে বিদায় দেয়া পর্যন্ত সে কি জানে কি না যে তার দায়িত্বটা কি, কত ঘন্টা সে সার্ভিস দিবে, তার থাকার জায়গাটা কোথায়, এখানে যদি কিচেনটা আপনার বিল্ডিংয়ের মধ্যে সার্ভিসে থাকে অথবা আপনার রুম অ্যাটেন্ডেন্ট যারা থাকবে, তার মানে এই হাউসকিপিং আমরা যাদেরকে বলি, তারা আসলে কত ঘন্টা করে করবে, তাদের ফুডটা কোথা থেকে আসবে, এই ডিটেইল আপনাকে কিন্তু ক্যালকুলেশনের মধ্যে আসবেন আসবেন। এই যে আপনার বেডশিটটা ওয়াশের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে পিলো কভার, বেডশিট, এই এগুলো ওয়াশ কোথায় হবে, এটা কি বিল্ডিংয়ে হবে নাকি আপনি থার্ড পার্টি সার্ভিসটা নেবেন। এই টোটাল ব্যাপারগুলো আপনাকে কিন্তু পয়েন্ট আকারে নিতে হবে এবং আপনার এই সার্ভিসটাকে কিভাবে আপনি লো কস্টে করা যায়, কারা করবে, কিভাবে আপনি ডেলিভারি নেবেন, এই ব্যাপারটাও কিন্তু এই বিজনেসের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মানে আপনি যখন বিজনেসটা শুরু করবেন তখন আমি মনে করব যে আপনার ডিসকাসটা, আপনার ব্রেনওয়ার্কটা, আপনি এটা যারা করে তাদের সাথে বসে সেখান থেকে কিছুটা নলেজ গ্যাদার করা, এগুলো করে তারপর যদি আপনি বিজনেস সেট আপটা করেন তাহলে একটা ভালো এখানে রেজাল্ট আসার কথা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে এই যে ডিজিটালাইজড করা, আপনি সফটওয়্যার বেসড যদি করেন তাহলে কি কি হয়, কি কি সুবিধা পাওয়া যায়, আপনি কাস্টমারকে কিভাবে এই বিল্ডিং চেনাবেন। আপনার একটা ফেসবুক পেজ থাকতে হবে, একটা ওয়েবসাইট থাকতে হবে, যারা বিভিন্ন ধরনের এই এই সার্ভিসগুলো দিয়ে থাকে অ্যাপস, যেমন বুকিং ডট কম, এয়ারবিএনবি, এই এই ধরনের অসংখ্য অ্যাপস আছে যাদেরকে আপনি এদের এর সাথে আপনি এনলিস্টেড হতে পারেন এবং তাদের কাছ থেকেও কিন্তু আপনি গেস্ট পেতে পারেন। আর কি হতে পারে যে আপনার এই গেস্টগুলো আসার পরে তাদেরকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন। এই আপনি যদি আপনার ওপেনিং ডোরটাতে যদি একটা কার্ড সিস্টেম করেন, যে কার্ড পাঞ্চ করলে পুরো সিস্টেমটা অন হয়ে যাবে, সব ফাংশনগুলো ওপেন হয়ে যাবে। আবার আপনি যদি চলে যাওয়ার সময় কার্ডটাকে একটা একটা পুরো সিস্টেমটাকে যদি একটা কার্ডের মধ্যে আপনি নিয়ে আসেন, তাহলে পেমেন্ট সিস্টেমটাও কিন্তু এখানে আপ টু ডেট করা সম্ভব। তার মানে আপনি তিন দিনের জন্য বুকিং দিলেন, পেমেন্টটা যদি এখানে আপ টু ডেট না হয় তাহলে ডোর কি কাজ করবে না। এই রকম যদি ডিজিটালাইজ করা যায় যে রুমের ইলেকট্রিসিটি সার্ভিস ব্যাপারটা, এসি সার্ভিসিং, এই এই এসি সার্ভিসটাও কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড। তার মানে আপনি যখন এই এই কার্ডটাকে তুলে নিলেন ডোর থেকে, পুরো ফাংশনটা অফ হয়ে গেল। তার মানে কি ইলেকট্রিসিটি কস্টটাও আপনার কিন্তু এখানে আমরা সেভ করতে পারলাম। এসিটা অন্য জায়গায় দেখবেন এসি অন করে দিয়ে গেস্ট চলে গেছে, চব্বিশ ঘন্টা এসিটা চলছে কিন্তু আসলে এখানে কেউ নাই। তাহলে এই ধরনের জিনিসগুলো থেকে যদি আপনি কস্ট কার্টেল করতে চান তাহলে এটাকে ডিজিটালাইজ করতে হবে। এবং এমপ্লয়িরাও যদি আপনাকে এই যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে চায় সেটা কিন্তু আর পারবে না, কারণ গেস্টের অ্যাকাউন্টে যদি পেমেন্ট করা না হয় তাহলে ওই ডোরটা আর ওপেন হবে না। এই কারণে আমরা আপনাদেরকে এই দিকেও নজর দিতে বলবো যে পুরো সিস্টেমটাকে আপনারা একটা ডিজিটালাইজড করেন, এটা আপনার বিজনেসে একটা অনেক বড় সেভিংস করবে বা আপনাকে অনেকগুলো ক্ষতি থেকে প্রোটেক্ট করবে। আপনি এটাকে নেটওয়ার্কের মধ্যে আপনাকে ক্যামেরা সেট আপ দিতে হবে, আপনার যারা রিসিপশনিস্ট হবে তারা ট্রেন্ড হবে, তারা সফটওয়্যার ইউজ করতে জানতে হবে। সব কিছু যদি আপনি একটা ওয়েল প্রিপারেশনের মধ্যে দিয়ে যান তাহলে গেস্ট হাউস বিজনেস একটা ভালো এবং পজিটিভ বা সুদূরপ্রসারী যদি আপনি চিন্তা করেন, তাহলে এটা একটা লাভজনক ব্যবসা হবে বলে আমি মনে করি। আজকে এই ধারণাটা দেওয়ার মূল কারণটা হচ্ছে যে এক্সপেরিয়েন্স যদি না থাকে আপনার, তাহলে আপনার ছোট ছোট ভুলগুলো হবে। আর যদি আপনি এই ট্র্যাকে যারা ব্যবসা করে তাদের ভিডিওগুলো দেখেন, তাদের সাথে পরামর্শ করেন, তাহলে এখানে কোথায় কোথায় আপনাকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কোন জায়গাগুলোকে আপনাকে পলিশ করতে হবে, এটা যেমন বিজনেস শুরু করলে আপনি বুঝবেন। কিন্তু আমি মনে করি যে বিজনেস শুরু করার আগে আপনাকে কিন্তু কয়েকটা এরকম এক্সপেরিয়েন্স যারা তাদের সাথে বসা, কোন জায়গাগুলোতে আপনি নজর দিলে আপনার এর এই প্রতিষ্ঠানটা খুব দ্রুত লাভজনক হবে, একটা ওয়েল সার্ভিস হবে, সব কিছু মিলিয়ে আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আগামীতে এই বিষয়ে আরও কথা বলার চেষ্টা করব। আপনাদের পরিশেষে সবাইকে নর্দার্ন প্যারাডাইজ উত্তরা ছয় ছয় নম্বর সেক্টরে আমি যে প্রতিষ্ঠানটা দিয়েছি সেখানে আমন্ত্রণ রইল। আপনারা যারা ঢাকায় থাকতে চান, যারা ঢাকায় থেকে ফ্যামিলি প্রোগ্রাম করতে চান অথবা বন্ধুদের মধ্যে গেট টুগেদার করতে চান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।